প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রত্যেক বছরই কচুরমুখী চাষ করে থাকি সবাই, এবং বিভিন্ন অঞ্চলে এটা বাণিজ্যিকভাবে চাষ করা হয়। আবার কেউ কেউ টবেও চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু মূল সমস্যা হচ্ছে আমাদের এই সময়টা এসে আমরা বীজ নির্বাচন করতে পারি না, সঠিক বীজ নির্বাচন করতে পারি না, বা বাজার থেকে যে বীজগুলো কিনি সেই বীজগুলো সঠিক বীজ হয় না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কোনটা এই মুখী কচুর সঠিক বীজ, যে বীজটা আপনি রোপণ করলে হান্ড্রেড পারসেন্ট ফলন বেশি পাবেন এবং কোন বীজটা রোপণ করলে আপনার ফলনগুলো কীরকম হবে সম্পূর্ণটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। প্রিয় দর্শক, আপনারা জানেন এই কচুরমুখী চাষ করতে প্রায় পাঁচ থেকে ছয় মাস সময় লেগে যায়। দীর্ঘ সময়কালীন একটি ফসল। এই ফসলটি চাষ করলে আপনার পাঁচ থেকে ছয় মাস সময় লাগবে। ছয় মাস পরে দেখতে পারবেন যে আপনাদের মেন যে গাছটি ছিল এটা নষ্ট হয়ে যাবে। তারপরেই আপনাকে তুলতে হবে এই জমি থেকে, এই জমি থেকে তারপরে তুলতে হবে এবং সেই কচুর মুখিটি তোলার পরে বাসায় নিয়ে এসে আমরা বীজ যেভাবে বাছাই করি সেই প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো বাজারজাত করার জন্য বড় যেগুলো আছে সেগুলো আমরা একদম বাছাই করে নিব, শিকড়গুলো একদম পরিষ্কার করে নিব। নেওয়ার পরে সেই বড় জাতগুলো যেটা বড় আছে সেটা আমরা বাজারজাত করব এবং বাকি যে ছোট ছোট জাতগুলো আছে একদম ছোট, আপনারা দেখতে পাচ্ছেন, এই ছোট জাতগুলো আমরা বীজ হিসেবে ব্যবহার করব। তো এই ছোট জাতের ভিতরে অনেকগুলো জাত আছে, যে জাতগুলো অনেক নর্মাল হয়, আবার অনেকগুলো ভালো হয়। এর ভিতর থেকে আমরা আবার বাছাই করে যেটা রাখবো, যেটা রোপণ করব সামনেবার, সেটা আপনাদেরকে সেই প্রসেসটা আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, দীর্ঘ সময় রাখার জন্য আমরা বাসা বাড়ির খাটের নিচে অথবা মাচার উপরে রাখতে পারি এই বীজগুলো। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কোনটা সঠিক বীজ। এখানে দেখতে পাচ্ছেন আমি ছয়টি মুখী রাখছি। ছয়টি মুখী থেকে আমি আপনাদেরকে দেখাবো কোনটি অরিজিনাল মুখী এবং কোন মুখিটা চাষ করলে আপনি বেশি ফলন পাবেন। প্রথমত যে মুখিটা দেখতে পাচ্ছেন এটা একটা বীজ। তো যদি আপনি এই মুখিটা বীজ সংগ্রহ করেন তাহলে অনেকটাই লস করবেন, কারণ এই মুখী থেকে যে ফলনটা আসবে, যে ফলনটা আসবে, যে গাছটা হবে, গাছ হবে, কিন্তু ফলন যেটা আসবে সেটা কিন্তু আপনার বাজারজাত করলে অনেকটাই লস হবে, মানে অনেকটাই দাম কম পাবেন, অনেকটাই লসের দিকে চলে যাবেন আপনারা যদি এই মুখিটা বীজ রাখেন। তো ওই মুখিটা বীজ রাখলে আপনাদের পরবর্তীতে যে এই রকম আপনাদের মুখির সাইজ হবে, যা বাজারজাত করতে একটু সমস্যা হয়, দামটা কম হয়। এই জন্য আপনাকে ওই মুখিটা রাখা যাবে না, ওই মুখিটা বীজ হিসেবে রাখবেন না, ওইটা বাছাই করে আপনারা ফেলে দিতে পারেন।
দ্বিতীয়ত যে মুখিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই মুখিটাও কিন্তু রাখা যাবে না, কারণ এই মুখিটা হবে আদার মতো একদম বাদা বাদা। এই জন্য এই মুখিটা কিন্তু রাখা যাবে না। এই মুখিটার থেকে দেখতে পাচ্ছেন ছোটোতেই কিন্তু অনেকগুলো মুখি একটা থেকে আরেকটা তৈরি হচ্ছে, এই জন্য এই মুখিটা কিন্তু রাখা যাবে না। এই মুখিটাতে ফলন অনেকটাই কম হবে, অনেকটাই কম হবে। এবং এখান থেকে যে পরবর্তীতে মুখিগুলো হবে সেগুলো হবে হচ্ছে ছোট সাইজ, ছোট ছোট সাইজ হবে, এই সাইজই হবে, এর চাইতে একটু বড় হবে কিন্তু ছোট সাইজ হবে, এতে আপনার ফলন কম হবে। এখন যে মুখিটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনাদের অরিজিনাল মুখি। এই মুখিটা যদি আপনারা রাখতে পারেন একদম ফ্রেশ, কোনো রকম কোনো কুশি দেওয়া নাই এর থেকে, এবং গোল সাইজ, সাইজটা দেখবেন আপনারা গোল। এই মুখিটা যদি আপনারা রাখতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের ফলন দ্বিগুণ বেড়ে যাবে এবং পরবর্তীতে যে মুখিগুলো হবে অনেক বড় বড় সাইজ হবে এবং গোল সাইজ হবে, যেটা বাজারজাত করলে আপনাদের অনেক লাভবান হতে পারবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমি গোল মুখিটা দেখালাম, তার থেকে এই মুখিটা আমরা পেয়েছি। এই মুখিটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে ছোট সাইজের গোলমুখী রাখতে হবে, মানে গোল, পুরো মুখিটা গোল হবে কিন্তু কোনো রকম কুশি যেন না থাকে সেদিকে আপনাকে নজর রাখতে হবে। এই জন্য গোল সাইজের মুখিগুলো আপনারা বীজ হিসেবে রাখবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।